ত্রাণ সামগ্রী আপনার জেলা থেকে কিনে নিন। অর্থাৎ যারা বন্যা কবলিত এলাকায় ত্রাণ দিতে চান, সেটা শুকনো খাবার হতে পারে, বিশুদ্ধ পানি হতে পারে, ওষুধপত্র হতে পারে, বাচ্চাদের খাবার হতে পারে, অথবা বাচ্চাদের পোশাক হতে পারে, বা বড়দের জামা কাপড় হতে পারে। জামা কাপড় কিনতেই হবে এমন না, যদি আপনার ঘরে পুরাতন জামা কাপড় থাকে সেগুলো আপনি নিয়ে যেতে পারেন। যেটা বলছিলাম সেটা হলো যে ত্রাণ সামগ্রী আপনি আপনার জেলা থেকে কিনে নিন। কেন বলছি এ কথা? ধরেন আপনারা যদি মনে করেন যে ওই বন্যা কবলিত এলাকায় গিয়ে ত্রাণ সামগ্রী কিনে তারপরে দেবেন, তাহলে কি হবে? ওখানে গিয়ে প্রথম কথা হলো নাও পেতে পারেন। ওইখানে কিন্তু একটা সিন্ডিকেট অলরেডি তৈরি হয়ে গেছে, কিছু কিছু মুনাফাখোর ব্যবসায়ী এটা শুরু করেছে। কি হবে, আপনি যদি আপনার জেলা থেকে কিনে নিয়ে যান তাহলে আপনি কম টাকায় বা ন্যায্য মূল্যে কিনে নিতে পারবেন। কিন্তু আপনি যদি আপনার নিজের জেলা থেকে না কিনে নিয়ে যান, যদি ব্যক্তিগতভাবে হয় তাও না কিনে নিয়ে যান, অথবা দলবদ্ধভাবে যেতে চান তাও যদি যে জেলা থেকে যাচ্ছেন সেই জেলা থেকে কিনে না নিয়ে যান, তাহলে বন্যা কবলিত এলাকায় গিয়ে আপনি ওই ত্রাণ সামগ্রী এক হলো নাও পেতে পারেন, আর দুই হলো অনেক বেশি দাম লাগবে কিনতে। তাতে কি হবে, বেশি মানুষের জায়গা কম মানুষ উপকৃত হবে। আর আপনি যদি আপনার জেলা থেকে সবকিছু কিনে নিয়ে যান তাহলে সেটা ন্যায্য মূল্যে পাবেন এবং ওই বন্যা কবলিত এলাকার থেকে বেশি পণ্য পাবেন, আর সেটা ওই বন্যা কবলিত এলাকার বেশি মানুষের উপকারে আসবে। আবার আরেকটা বিষয় দেখা যাচ্ছে, সেটা হলো যে আমরা যারা লঞ্চ, ট্রলার অথবা স্পিডবোটে উদ্ধারের কাজে যাচ্ছি, যারা আটকে গেছে সেই সমস্ত মানুষদেরকে আমরা কি করতেছি, নিজেরাই এক একটা ট্রলারে 8 জন 10 জন করে যাচ্ছি। এটা যদি হয় তাহলে কি হবে, আমরা যদি 10 জনে যাই তাহলে তো ওইখান থেকে আমরা যাদেরকে উদ্ধার করব তাদের তো বেশি লোক আনতে পারবো না, হয়তো দুজন একজন আনতে পারবো। আর যদি আমরা কি করি, যিনি বোট চালাচ্ছেন বা ট্রলার চালাচ্ছেন তিনি থাকবেন, সাথে আর একজন তার সঙ্গী হিসেবে থাকবে, দুইজন।
এই দুইজন মানুষ যদি আমরা যাই, তাহলে কি হবে? তাহলে বেশি লোক উদ্ধার করা যাবে। মনে রাখতে হবে যে এখানে আমাদের মেন উদ্দেশ্য আছে, যারা পানিবন্দী হয়ে পড়েছে, আটকা পড়েছে, তাদেরকে উদ্ধার করতে হবে। এইটাই কিন্তু আমাদের মেন কাজ। আর যেহেতু উদ্ধারটাই মেন, সেহেতু আমরা নিজেরা ওই ট্রলারে অথবা স্পিডবোটে আমরা নিজেরা কম মানুষ গেলে সুবিধা হবে। আমরা কিন্তু ব্যক্তিগতভাবে অনেকেই এই বন্যা কবলিত এলাকায় ত্রাণ দেওয়ার জন্য যাচ্ছি। কেউ নগদ টাকা নিয়ে যাচ্ছি, আবার কেউ খাবার নিয়ে যাচ্ছি। কিন্তু নিয়ে গিয়ে আমরা কার কাছে জমা দেব বা কাকে দেব, এই রকম কিন্তু একটা সংগঠন তৈরি করা দরকার। না হলে কি হবে, দেখা যাবে যে ওই কাছের মানুষগুলোই পাচ্ছে, আর দূরে যারা আছে তারা কিন্তু পাবে না। কাছের মানুষগুলো বারবার পাবে, বারবার পাবে। কিন্তু আমাদের সবসময় খেয়াল রাখতে হবে, চারিদিকে খোঁজ রাখতে হবে। যেহেতু এখন বিদ্যুৎ নেই, তারপরে নেটওয়ার্ক নেই, মোবাইল অফ, তাই দূরে কেউ যদি কোথাও আটকা পড়ে যায়, তাহলে কিন্তু আমরা তাদেরকে খুঁজে পাবো না, কারণ তারা আমাদেরকে বলতে পারবে না যে আমরা এখানে আটকা পড়েছি, আমাদের উদ্ধার করো বা আমাদের উদ্ধার করেন। এই কথা কিন্তু কেউ বলতে পারবে না। দেখা যাবে যে তারা খাবারের অভাবে মারা যাবে অথবা অসুস্থ হয়ে মারা যাবে। এই জন্য আমরা যখন যেদিকে যাব, আমাদের কিন্তু চতুর্দিকে খেয়াল রাখতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, যাতে দূরের কাউকেও যদি আমরা দেখি, প্রয়োজনে এই ক্ষেত্রে একটা বাইনোকুলার ব্যবহার করতে পারলে বা দূরবীন যাকে বলা যায়, এরকম যদি কিছু ব্যবহার করা যেত, তাহলে খুবই ভালো হতো। কিরকম ভালো হতো? তাহলে অনেক দূর পর্যন্ত আমরা দেখতে পেতাম যে কোনো অসহায় মানুষ আটকা পড়ে আছে কিনা, কোনো গাছের মগডালে তারা আশ্রয় নিয়েছে কিনা, বাড়ির ছাদে আশ্রয় নিয়েছে কিনা। এইরকম মানুষ যদি আমরা দূর থেকে দেখতে পেতাম, তাহলে হয়তো যে কোনোভাবে গিয়ে তাদেরকে উদ্ধার করতে পারতাম। এজন্য একটা দূরবীক্ষণ যন্ত্র হলে খুবই ভালো হতো। আর আমরা যখন যেদিকে যে যাব, চতুর্দিকে খেয়াল রাখবো। আজকে যারা বন্যা কবলিত হয়ে পড়েছে, দল মত নির্বিশেষে কিন্তু সবার এখানে যেতে হবে। আপনি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, ইসলামী সংগঠন বলেন, যে যেখানে, এটা কিন্তু জাতীয় সমস্যা। এটা যদি আমরা যদি শুধু বলি যে এটা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব, আমরা কেউ যাব না, এটা কিন্তু ঠিক হবে না। আবার যদি আমরা জামাতের পক্ষ থেকে বলি যে এটা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব, আমরা কেউ যাব না, এটা কিন্তু না। এটা হচ্ছে একটা জাতীয় সমস্যা। যাদের অভিজ্ঞতা আছে, যারা এই সমস্যায় কাজ করেছেন, তারা যদি এগিয়ে আসে, তাহলে কি হয়, তারা জানেন যে কাজটা কিভাবে করতে হবে, কিভাবে করলে সহজে সমাধান হবে।
কেন বলছি এ কথা? কারণ একজন নতুন মানুষ যদি যায়, সে তো এটা ভালো বুঝবে না যে কিভাবে শুরু করতে হবে, কিভাবে করতে হবে, কিভাবে যেতে হবে। তখন সে নিজেই হয়তো অসুস্থ হয়ে পড়বে, একটা বিপদে পড়ে যাবে। এই জন্য দল মত নির্বিশেষে আমরা সবাই কাজ করে যাচ্ছি, কাজ করবো ইনশাল্লাহ। আমরা আমাদের দেশকে যেমন ভালোবাসি, দেশের মানুষকেও তেমন ভালোবাসি। প্রত্যেকটা মানুষকে আমরা চেষ্টা করব তাদের বিপদে সহযোগিতা করার জন্য, তাদের পাশে থাকার জন্য এবং যারা বন্দী হয়ে আছে, পানিবন্দী, তাদেরকে উদ্ধার করার জন্য যার যতটুকু সামর্থ্য আছে সব দিক দিয়ে আমরা চেষ্টা করব। এরপরে আরো একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হলো বন্যা পরবর্তী পুনর্বাসন। এই যে যাদের ঘর বাড়ি সবকিছু ভেঙে যাচ্ছে, ডুবে যাচ্ছে, যে সমস্ত টিনের ঘর, সোনের ঘর, খড়ের ঘর এই পানির স্রোতের ভিতর পড়বে, এগুলা কিন্তু একটাও থাকবে না, সব ভেঙে চুরে তছনছ হয়ে যাবে। এদেরকে কিন্তু আবার নতুন করে ঘর তৈরি করার জন্য আমাদেরকেই একটা ফান্ড তৈরি করতে হবে, একটা ফান্ড আমাদের রেডি রাখতে হবে। তারপরে ধরেন যে সমস্ত ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী, যেমন অনেকে ব্যাংক থেকে লোন নিয়ে, সমিতি থেকে লোন নিয়ে, জায়গা জমি বিক্রি করে সুদের টাকা নিয়ে গরুর খামার করেছেন, কিন্তু সেই খামারটা দেখা যাচ্ছে যে সমস্ত গরু মারা গেছে, কারণ হঠাৎ করে পানি আসছে, সেই গরুগুলো সরাতে পারে নাই। আবার যারা মুরগির খামার করেছে, সেই মুরগিগুলো সব মারা গেছে বা বিক্রি করার মতো কোনো সুযোগ নাই। আবার অনেকেই, অসংখ্য মানুষ মাছের ঘের করেছে, সেই ঘেরগুলা কিন্তু সব ভেসে গেছে। এতে কিন্তু তারাও আর্থিকভাবে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা যে সমস্ত স্থান থেকে ঋণ নিয়েছে, যদি ব্যাংক থেকে হয়, সমিতি থেকে হয়, এরা যদি এই বিষয়টা একটু মওকুফ করে দেয় বা পুনরায় আবার ঋণ দেয়, তাহলে খুবই ভালো হয়। সাধারণত এই সমস্ত প্রতিষ্ঠান ঋণ মওকুফ করে না, কিন্তু ঋণ যদি মওকুফ না করে, তাহলে এই সমস্ত লোকগুলো কিভাবে তাদের টাকা পরিশোধ করবে? এই সমস্ত ক্ষেত্রে আমাদের উচিত হবে এই সমস্ত প্রতিষ্ঠানের যে আবার নতুন করে বন্যা পরবর্তীতে তাদের ঋণ প্রদান করা, যাতে তারা আবার নতুন করে কাজ শুরু করতে পারে এবং সেই কাজ করে তারা এই ঋণ পরিশোধ করতে পারে। না হলে এই মানুষগুলো তো সর্বশান্ত হয়ে গেছে, পথের ভিখারি হয়ে গেছে, তারা কিভাবে এই টাকা শোধ করবে? এটা তো শোধ করার মতো তাদের কোনো রকম সুযোগ নাই, ক্যাপাসিটি নাই, এবং যদি আমরা সহযোগিতা না করি তারা সেটা কখনোই পাবে না। আর আরেকটা হচ্ছে এই যে সমস্যা, এর জন্য কিন্তু সব সময় আমাদের রেডি থাকতে হবে। যতদিন আমরা ওই বন্যার বাঁধের ব্যাপারে কোনো কিছু করতে না পারছি বা ভারতের সাথে কোনো চুক্তি বা কার্যকরী কোনো পদক্ষেপ নিতে না পারছি। চুক্তির কথা এই জন্য আমি আর তুলব না। স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত চুক্তি চলেই আসছে, হয়ে আসছে, আমরা চুক্তির সুবিধা পাচ্ছি, কিন্তু বাস্তবে গেলে আমরা কোথাও কিছু পাচ্ছি না।
কাগজ কলমে সব জায়গার চুক্তি আছে এবং সমস্ত জায়গার ডকুমেন্টস আছে, কিন্তু বাস্তবে কি হচ্ছে, ভারত যখন দেখতেছে তাদের পানির সমস্যা, তখন তারা বলা নাই কওয়া নাই হুট করে পানি ছেড়ে দিচ্ছে। আবার যখন তাদের পানির প্রয়োজন, তখন তারা এক ফোঁটা পানিও ছাড়তেছে না। আমার দেশের সমস্ত নদ নদীগুলো মরে শুকিয়ে যাচ্ছে, কৃষি জমিগুলো খটখটে হয়ে যাচ্ছে, কোনো ফসল উৎপাদন করা যাচ্ছে না। এই জন্য আমাদের কিন্তু আমাদের দিক থেকে রেডি থাকতে হবে। মনে রাখতে হবে যে যে কোনো মুহূর্তে বন্যা হতে পারে, যে কোনো মুহূর্তে ঘরবাড়ি তলিয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে এই গবাদি পশুর খামার নষ্ট হয়ে যেতে পারে, এই মাছের খামারগুলো ভেসে যেতে পারে, তারপরে যে মুরগির যে খামার এগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই এই সমস্ত এলাকায় যারা আছেন তারা কিন্তু কোনো মতেই বড় ধরনের কোনো ঋণ নিয়ে বড় ধরনের কোনো উদ্যোগ নেবেন না। আমি এটা বলছি এই জন্য যে অল্প পরিমাণ ঋণ যদি হয় তাহলে যে কোনোভাবে এটা সমাধান করা যাবে, কিন্তু যদি অনেক বড় ধরনের ঋণ হয় তখন কিন্তু এটা পরিশোধ করা একটু মুশকিল হয়ে যায়। আর আমি এটা বলবো, যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা কিন্তু কেউ হতাশ হয়ে পড়বেন না, ভেঙে পড়বেন না। বাংলার আপামর জনতা আপনাদের পাশে আছে ইনশাল্লাহ। আপনারা পরবর্তীতেও আপনাদের সুবিধা পাবেন। আমাদের দেশের এখন সবাই চেষ্টা করছে আপনাদের জন্য। আর দ্বিতীয়ত কথা হলো, মনে রাখবেন, পুরুষ কখনো ভেঙে পড়ে না, পুরুষ ঘুরে দাঁড়ায়। যত বিপদই আসুক, পুরুষ কখনো কোনো বিপদকে ভয় পায় না। পুরুষ সমস্ত বিপদকে মোকাবেলা করে কাটিয়ে উঠে নতুনভাবে উঠে দাঁড়ায়। তাই যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যাদের ক্ষতি হয়েছে, তারাও ইনশাল্লাহ আশা রাখবেন আবার ঘুরে দাঁড়াবেন, আবার সবকিছু ঠিক হয়ে যাবে। এই বন্যা কিন্তু এমন না যে চিরকাল থাকবে, বন্যা কিন্তু আবার চলে যাবে। যাই হোক, আমরা যে যেখানে আছি, আমরা সারা দেশের মানুষ, মনে করেন 16 কোটি মানুষ, আমরা যদি সামান্য সামান্য পরিমাণ দিয়েও এই 10 লাখ বা 15 লাখ মানুষের পাশে এসে দাঁড়াই, তা তাদের কোনো বিপদ কিন্তু বিপদ মনে হবে না। এই বিপদ সহজেই কিন্তু কাটিয়ে ওঠা যাবে। আর আমরা কিন্তু এতদিন যা গেছে গেছে, আমরা কিন্তু নতুন করে জাতীয় যে কোনো সমস্যা আসুক, আমরা সবাই সম্মিলিতভাবে সেই দুর্যোগ মোকাবেলা করব। শুধু যে বন্যা মোকাবেলা করব এমন না, যে কোনো ধরনের কাজ যদি মনে করেন যে আমাদের বাঁধ তৈরি করতে হয়, সেই বাঁধ তৈরি করার কাজে যত রকম সাহায্য সহযোগিতা লাগবে, আমরা যদি সারা দেশের মানুষ সহযোগিতা করি, কেউ অর্থ দিয়ে করব, কেউ পরিশ্রম দিয়ে করব। প্রবাস থেকে এক ভাই আমাকে লিখেছেন যে যদি এই বাঁধ নির্মাণের কাজ শুরু হয়, আমি একা 80,000 টাকা দেব। তাহলে চিন্তা করেন, ভাইদের, প্রবাসী ভাইদের মন কত বড়, তারা দেশের যে কোনো বিপদে তারা সব রকমভাবে চেষ্টা করে যাচ্ছে দেশকে সাহায্য করার জন্য, দেশের মানুষকে সাহায্য করার জন্য, দেশকে এগিয়ে নেবার জন্য। তাই আমরা কখনো হতাশ হব না, ভেঙে পড়ব না। যখন যে সমস্যা আসবে, আমরা সবাই সম্মিলিতভাবে সেই সমস্যার সমাধানের চেষ্টা করব। কেউ এখানে দল চিন্তা করে, মত চিন্তা করে পিছিয়ে থাকবো না যে ও এই দল করে, আমরা ওর সহযোগিতা করব না। বিষয়টা কিন্তু এমন নয়। আমরা ভুলে যাই যে আমরা মানুষ, আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। আমরা কেন মানুষের সাথে এই সময় আমরা এত শত্রুতা করি? একটা কথা মনে রাখবেন, আপনার সাথে আমার যতই শত্রুতা আছে বা যতই শত্রুতা থাকুক, সেটা ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আপনিও সুস্থ, আমিও সুস্থ। কিন্তু আপনি যখন বিপদে পড়ে যাবেন, তখন কিন্তু আপনাকে আমার সাহায্য করা উচিত। আবার আমি যখন বিপদে পড়ব, তখন আমাকে আপনার সাহায্য করা উচিত। এটাই কিন্তু মনুষ্যত্বের পরিচয়, যেটা বর্তমানে দেখা যায় না। তারপরও আমরা সবকিছু ভুলে, সবকিছু মেনে নিয়ে আমরা আমাদের যারা বন্যা কবলিত ভাই বোন আছে, আমাদের বাবা মায়ের মতো যারা আছে, আমরা সবাইকে সব রকম ভাবে সহযোগিতা করব। আর যে যেখান থেকে চেষ্টা করছেন এই ত্রাণ দেওয়ার জন্য, এখনো রওনা দেবেন ভাবছেন, তারা আগামীকাল আসতে পারেন অথবা কারো মাধ্যমে পাঠাতে পারেন। যেভাবেই হোক, আমরা চাই এই বন্যা কবলিত মানুষ যারা, অসহায় মানুষ যারা, তারা যেন কখনো না ভাবে যে তাদের পাশে আমরা কেউ নেই। তারা বিপদে পড়েছে, তারা হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছে, তাদের দেখার কেউ নাই, তাদের সাহায্য করার কেউ নাই। সরকারিভাবে সমস্ত রকম চেষ্টা করা হচ্ছে, বেসরকারিভাবে অনেক চেষ্টা করা হচ্ছে, এরপরে অনেক ইসলামী দল থেকে চেষ্টা করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা সবাই যদি এভাবে এগিয়ে পড়ি, বিপদে ঝাঁপিয়ে পড়ি, ইনশাল্লাহ বাংলাদেশের যত বড় বিপদ আসুক, সব বিপদ আমরা মোকাবেলা করতে পারবো, কোনো সমস্যা হবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।